এই বাবু, তুই আমার ছেলের নামে দুর্নাম গাও, আমার ছেল জুয়া খেলে। হ্যাঁ
আব্বা, আমার কিছু টাকা দাও তো।
কে রে, প্রতিদিন টাকা তুই লিয়ে করিস কি না লিসে টিসে করিস নাকি?
আমি তোমার একমাত্র বেটা, তোমার থেকে আমি টাকা নেবো, তোমাকে আমার কৈফিয়ত দেওয়া লাগবে? এতগুলো সয় সম্পত্তি তোমার খাবি কেডা?
এই আমি আজকে জমা জমিগুলো দেখতে, আমার কাছে কি সবসময় টাকা থাকে? এই শোন, এক হাজার টাকা আছে, এটা নিয়ে যা বাবা, আর একটু হিসাব করে চলিস। আমার সর সম্পত্তি আছে বলে তুই যে বে হিসেবেই চলবো এটা কিন্তু না, তুই হিসাব করে চলিস বাবা। হ্যাঁ যা বাবা যা।
বন্ধু বিপ্লব,
আরে বন্ধু, কি খবর, ভালো আছো?
এ কি খবর? আছি, আমার কিছু টাকা ধার লাগছে।
তুই একটা বড় লোক মানুষের ছোল, তোর টাকার অভাব পড়লো।
আসলে টাকা যখন সমস্যা হয় তখন বড়লোক গরিবের কোনো ইয়ে নেই।
তাহলে বন্ধু কত, তাহলে ক টাকা লাগবে?
আসলে হাজার পাঁচেক টাকা দিলে আপাতত ভালো হয়।
আচ্ছা বন্ধু ঠিক আছে, দিচ্ছি, সময় মতো দিস. আরে বন্ধু লে, পাঁচ হাজার টাকা আছে, লে, সময় মতো।
আচ্ছা বন্ধু, সময় মতো দেওয়ার চেষ্টা করবো। বন্ধু তুই আমার খুব উপকার করলু রে।
আচ্ছা বন্ধু যা, আর শোন, টাকার জন্য কিন্তু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সম্পর্ক নষ্ট হয়ে যায়, টাকাটা সময় মতো দিস. আচ্ছা বন্ধু, আচ্ছা যা, আচ্ছা ঠিক আছে বন্ধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে বন্ধু সালম,
হ্যাঁ বন্ধু ভালো
আছি ভালো,
খবর তোমার?
আছি তো মোটামুটি ভালোই, কিন্তু একটু সমস্যা আছে। তা তোমার কি খবর?
আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তা কি খবর বন্ধু, কই যাও
বন্ধু যাচ্ছিলাম তাই এইদিকে।
বন্ধু? আচ্ছা সাইড হয়ে করো। আচ্ছা বলো সমস্যা কি?
সমস্যা কিছু টাকা ধার দাও।
আচ্ছা আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই, যে গুনায় হাজার তিনেক টাকা আছে কাছে। আচ্ছা তুমি এটা নিতে পারো।
তুমি বন্ধু বড় উপকার করলা।
আচ্ছা যাও ভাই, বন্ধু ভালো থাকো। ঘটনা হচ্ছে সময় মতো দিও ভাই। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি ইনশাল্লাহ।
ঘটনা হচ্ছে চাচা, একটা কথা কবার চাচ্ছ, তা কথাটা কিভাবে কই?
সমস্যা নাই, কও।
ঘটনা হচ্ছে কি, মাহমুদুল ওখানে পাঁচ হাজার টাকা ধার নিয়েছিল, তো সেইটা এত দেয় না। আচ্ছা ওই করে কি, ওই কি জুয়ো টুয়ো আসক্ত আছে নাকি, কি জুয়ো খেলে নাকি? ওই সব বন্ধুর কাছে টাকা ধার নেয়, আমার তার সেদিনকে পাঁচ হাজার টাকা ধার নিয়েছে, সেটা তো দেয় না, অনেকদিন হয়ে গেল।
হম দেখ বাবু, তুই আমার ছেলের নামে দুর্নাম গাও, আমার ছেল জুয়া খেলে। হ্যাঁ জুয়া খেলে।
না তা তো নয় চাচা, আমি টাকা ধার নিয়েছি এটা সত্যি, কিন্তু আমি খোঁজ খবর নেন, তারপর খোঁজ খবর নেন, আমি মালিকুলি লোক, আমি একটা সম্মানের লোক, খোঁজ খবর নেন, আর কোথায় কিছু মনে করেন না, খোঁজ খবর নেন।
আচ্ছা ঠিক আছে, তুই যাও, আমি ওর থেকে শুনি তো।
আচ্ছা চাচা ঠিক আছে।
এ মামদুল, মামদুল, এ শোন শোন।
শোন, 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 শোন। কে রে, তোর নামে এলে কি শুনি?
তুমি কি শুনছো?
কি শুনছি মানে, অমুক বন্ধুর থেকে টাকা ধার লেস, ও বিপ্লবীর থেকে পাঁচ হাজার টাকা ধার লেস, এলে কি শুনছি? এই টাকা এলে করিস কি তুই? হ্যাঁ, আবার ওই শালম আমার কাছে কমপ্লেন দিল তিন হাজার টাকা তুই ওর কাছ থেকে লিস, এইসব টাকা এলে তুই করিস কি?
সব সময় তোমাকে পাওয়া যায় না, আমার টাকা লাগে, আমার বন্ধু বান্ধব মানুষ, আমি ধার লিছি, আমি দিয়ে দেবো। তোমার এই টাকার কোনো টেনশন নাই, তুমি যাও তো এর থেকে, আমার টেনশন আছে, আমার মাথা কাজ করতেছে না, আমার কাছে আমাকে যাবার দাও তো।
না, এত মতি গতি ঠিক নাই, কি করে এতগুলো টাকা কি করলো, খোঁজ খবর নেওয়া লাগবি। কে রে, এটি বসে কি করি করছু কি রে? তুই রে মোবাইলে জুয়া খেলতেছু, তাই তো এতগুলো বন্ধু বান্ধব আমার কাছে কমপ্লেন দেয় তুই জুয়া খেলিস ঠিকই। হ্যাঁ
না মানে আব্বা।
দেখ বাবা, তুই জুয়া টুয়া আর খেলিস না, তুই একটু ভালো হওয়ার চেষ্টা কর, তুই ভালো হ। আমার এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান, এতগুলো মানুষ কর্মচারী কাম করে খায়, আর তুই পারিস না। তুই সংসারী হ, মনোযোগী হ, তুই একটু ভালো হওয়ার চেষ্টা কর বাবা, তুই একটু ভালো হওয়ার চেষ্টা কর।
এরাই হলো প্রকৃতি বাবা। আগে সন্তানকে ভালো হওয়ার একটু সুযোগ করে দিল।